হ্যালো বন্ধুরা, চলে এসেছি ছাদে। আর ছাদে এসে এখন উঠাবো, মানে বিকেল হয়ে গেছে। বিকেল হয়ে গেলে তো বুঝতেই পারছো কাপড়গুলো আমাদের তুলতে হবে। এই যে দেখো কাপড়গুলো শুকাতে দিয়েছিলাম, শুকিয়ে গেছে। তো চলো এখন এগুলোকে গুছিয়ে নিই, ছাদে পুরো মানে কাপড়গুলো তুলে নিই, তারপরে চলো একটুখানি দেখাচ্ছি। তো এখানে আমি ফোনটা রেখে দিচ্ছি, ঠিক আছে? চলো তুলে নিই। চলো বালতিতে জল ভরে নিলাম। আর আকাশের ওয়েদারটা দেখো কত ভালো লাগছে, চারিদিকে সবুজ আর সবুজ। আর এটা হচ্ছে আম গাছ, দেখো আম গাছে কত মুকুল এসেছে বলো। তোমাদের এর আগেও কিন্তু আমি দেখিয়েছি। সবুজ দেখতে সবসময় ভালো লাগে। তো চলো বালতিতে জল ভরা হয়ে গেছে, গাছগুলোতে একটু জল দেবো। গাছগুলো একদম নষ্ট হয়ে গেছে গো। আমি বেশি বাড়িতে থাকি না তো, তার জন্য গাছগুলো সেভাবে যত্নও হয় না, আর গাছ লাগাতেও পারি না। একজন তো লাগে বলো, গাছ যদি লাগানো হয় তাতে জল দেওয়া, যত্ন করা, সেটা আমার পক্ষে হয়ে ওঠে না। যতটুকু আছে ভাবলাম চলো একটু জল দিয়ে একটু তরতাজা করে নিই, তো জলগুলো দিয়ে নিই। আর জল দেওয়ার পর আমি নিচে চলে যাব। তোমাদের সাথে আমি একটুখানি ছাদের এই বিকেলের কাজকর্মটাই শেয়ার করলাম। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমার প্রোফাইলটা একটুখানি সবাই ফলো করে দিও, আর সবাই একটু বেশি বেশি করে ভালোবাসা দিও। এরকম ভিডিও আমি দিই না যদিও, মাঝে মাঝে ইচ্ছে করে যে ব্লগ ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করব, বাট তোমরা যদি না দেখো মনটা খারাপ করবে, তাই আমি দিই না। তোমরা যদি বলো অবশ্যই ব্লগ ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখো হয়ে গেছে, এবার আমি নিচে চলে যাব।
তো বিকেলের এই কাজকর্মগুলো দেখতে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আর গাছের নিচে দেখো দাঁড়িয়ে আছি, আর একটু একটু কিন্তু ছোট ছোট আমও ধরে নিয়েছে। তোমাদের সাথে না এক সময় শেয়ার করে দেবো। তো চলো এবার তোমাদের দেখাচ্ছি তুলসী গাছ। আমার কাছে কিন্তু বেশি গাছ নেই, বাট আমার কাছে তুলসী গাছ কিন্তু প্রচুর পরিমাণে আছে, অনেক অনেক। আমি কিন্তু কোনোদিনও লাগাই না তুলসী গাছ, আমার এমনিই হয়ে যায়। দেখো কত সুন্দর।